Dear student, Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা পরীক্ষার জন্য যারা প্রিপারেশন করছো তাদের জন্য কিন্তু আমরা কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস নিয়ে চলে এলাম। তো এর আগে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের চারখানা ক্লাস করানো রয়েছে, তোমরা চাইলে সেই ক্লাসগুলো দেখে নিতে পারো। এটা তোমাদের 5 নম্বর ক্লাস। কারেন্ট অ্যাফেয়ার্স যেহেতু তোমাদের খুব একটা বেশি আসে না, তো তোমরা এই ক্লাসগুলো করবে, তাহলে মোটামুটি কারেন্ট অ্যাফেয়ার্সের সঙ্গে তোমাদের যুক্ত থাকবে, যে মোটামুটি যেসব ঘটনা ঘটছে সেসবের উপর বেস করে কারেন্ট অ্যাফেয়ার্সের যে ক্লাস তো সেগুলো হচ্ছে। তোমাদের যেহেতু খুব একটা বেশি কোশ্চেন সাধারণত পড়ে না, তো মোটামুটি তোমাদেরকে জেনে রাখতে হবে। তার উপর বেস করে দেখো, কর্মী সহায়িকার জন্য নতুন করে দুটো পরীক্ষার জন্য তোমাদের সকলেই জানো যে মোটামুটি তোমাদের সিলেবাস সেম। তো আমরা একদম কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসে যে কোশ্চেন রয়েছে সেগুলো এক এক করে দেখে নেবো। তার আগে আমি তোমাদের একবার বলে দিই, দেখো তোমাদের জন্য তিনটে স্টাডি মেটেরিয়ালস আমাদের চ্যানেলে রয়েছে, আমি তোমাদের একবার বলে দিই, আমরা ক্লাস শুরু করব। প্রথমটা হচ্ছে জনস্বাস্থ্য পুষ্টি নারীর অবস্থানের উপর, এই বইটা রয়েছে। সেকেন্ড জিকে মাস্টার বুক, এখানে কিন্তু 3000 প্লাস কোশ্চেন রয়েছে, এই বইটা থেকে মক টেস্ট করানো হয়, তোমরা চ্যানেলে দেখতে পাবে। এবং রচনার উপর এই বইটা রয়েছে, ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকা ও কর্মী, সেটা রচনার গাইড বুক। তিনটা বই তোমরা যারা পারচেস করতে চাইছো বা কিনতে চাইছো, স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। কেউ কল করবে না, তোমরা মেসেজ করে রাখবে। ডিটেলস প্রসেসিং কীভাবে কিনতে হবে, ডিটেলস প্রসেসিং আমি তোমাদের এখানেই বলে দেবো। তো চলো আমরা একদম আজকে ক্লাসের যে কোশ্চেনগুলো রয়েছে এক এক করে সেই কোশ্চেনগুলো দেখে নেবো। তো আমরা দেখো চলে এসেছি প্রথম কোশ্চেনে। প্রথম কোশ্চেন কি রয়েছে? 1 নম্বর question, women's Asia cup hockey 2025 কোথায় অনুষ্ঠিত হবে? তো এটা অ্যান্সার করো কী হবে? টোকিও জাপান, ঢাকা বাংলাদেশ, হ্যাংঝো চীন, নাকি দিল্লি ভারত? মানে জাপানের টোকিওতে, বাংলাদেশের ঢাকায়, তোমার চীনের হ্যাংঝোতে, নাকি ভারতের দিল্লিতে, কোথায় হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা হবে হ্যাংঝো চীন, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট পরবর্তী কোশ্চেন আমরা দেখে নেবো। নেক্সট কোশ্চেন দেখো 2 নম্বর কি রয়েছে, বন্দে গঙ্গা, বন্দে গঙ্গা নামে জল সংরক্ষণ অভিযান শুরু করেছে কোন রাজ্যের মুখ্যমন্ত্রী? এটা শুরু করেছে বন্দে গঙ্গা নামে জল সংরক্ষণ অভিযান, উত্তরপ্রদেশ, রাজস্থান, মধ্যপ্রদেশ নাকি বিহারের মুখ্যমন্ত্রী? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা রাজস্থানের মুখ্যমন্ত্রী এটা করেছে, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। বন্দে গঙ্গা নামে জল সংরক্ষণ অভিযান কিন্তু শুরু করা হয়েছে। নেক্সট পরবর্তী কোশ্চেন 3 নম্বর দেখো কি রয়েছে, সম্প্রতি রামসার সাইট মর্যাদা পেয়েছে রাজস্থানের কোন দুটি জলাভূমি? দেখো ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, রাজস্থানের সম্প্রতি কোন দুটো জলাভূমি যেটা সম্প্রতি কিন্তু রামসার সাইটের মর্যাদা পেয়েছে? সম্বর ও পিচোলা, খিচান ও মেনার, রানথামভোর ও কেওলাদেও, নাকি ঝালরাপাতন ও ডুঙ্গারপুর? অ্যান্সার করো কী হবে? তো এটার সঠিক উত্তর হয়ে যাবে খিচান ও মেনার, এই দুটো রাজস্থানের জলাভূমি যেটা কিন্তু সম্প্রতি রামসার সাইটের মর্যাদা পেয়েছে, অপশান বি মনে রাখবে সঠিক উত্তর।
নেক্সট পরবর্তী কোশ্চেন দেখো 4 নম্বর কি রয়েছে, এক পেড় মা কা নাম 2.0 এই ক্যাম্পেন কার দ্বারা এটা শুরু করা হয়েছে? এটা কে শুরু করেছে? এক পেড় মা কা নাম 2.0, অ্যান্সার করো। অপশান দেখো নারায়ণ রানে, পীযূষ গোয়েল, ধর্মেন্দ্র প্রধান নাকি প্রহ্লাদ যোশী। তো এটা মনে রাখবে সঠিক উত্তর হয়ে যাবে এটা শুরু করেছে ধর্মেন্দ্র প্রধান, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট পরবর্তী কোশ্চেন দেখো 5 নম্বর কি রয়েছে, সম্প্রতি ভারতের কোন ক্রিকেটার সমস্ত ধরনের ক্রিকেট থেকে অবসর নিয়েছেন, রিটায়ার্ড ঘোষণা করেছে কোন ক্রিকেটার? রবিচন্দ্র অশ্বিন, পীযূষ চাওলা, ঈশান্ত শর্মা নাকি দীনেশ কার্তিক? অ্যান্সার করো কে হবে? পীযূষ চাওলা হয়ে যাবে সঠিক উত্তর। সম্প্রতি সমস্ত ধরনের ক্রিকেট থেকে অবসর গ্রহণ করেছেন, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট পরবর্তী কোশ্চেন 6 নম্বর দেখো কি রয়েছে, ভারতের চিতাবাঘের রাজধানী হিসেবে কোন শহর পরিচিত পেয়েছে? চিতাবাঘের রাজধানী হিসেবে কোন শহর পরিচিতি পেয়েছে? নাগপুর, ভোপাল, বেঙ্গালুরু নাকি হায়দ্রাবাদ? মনে রাখবে চিতাবাঘের রাজধানী হিসেবে যে শহরটা পরিচিতি পেয়েছে সেটা হচ্ছে বেঙ্গালুরু, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট আমরা চলে যাব পরবর্তী কোশ্চেনে। পরবর্তী 7 নম্বর কোশ্চেন দেখো কী রয়েছে, উমিদ পোর্টালটি কোন উদ্দেশ্যে চালু করা হয়েছে? যে উমিদটা চালু করা হয়েছে এটা কোন উদ্দেশ্যে চালু করা হয়েছে? শিক্ষার্থীদের স্কলারশিপের জন্য, সংখ্যালঘু কল্যাণের জন্য, ওয়াকফ ব্যবস্থার জন্য নাকি গ্রামীণ উন্নয়নের জন্য? অ্যান্সার করো। তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে ওয়াকফ ব্যবস্থাপনার জন্য এই উমিদ পোর্টাল এটা সম্প্রতি চালু করা হয়েছে। এখানে উমিদ সম্পর্কে আমরা একটু জেনে নেব। দেখো উমিদ যে পোর্টাল রয়েছে সেটা কি? উমিদ এর অর্থ হচ্ছে ইউনিফাইড ওয়াকফ ম্যানেজমেন্ট এম্পাওয়ারমেন্ট, ঠিক আছে। উমিদের ফুল ফর্মটা কি? Unified Waqf Management Empowerment Efficiency and Development, ঠিক আছে, এতটা। তাহলে Unified Waqf Management Empowerment Efficiency and Development, এটা হচ্ছে উমিদের ফুল ফর্ম। এটা 6 জুন 2025 তারিখে কেন্দ্রীয় মন্ত্রণালয় বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু উমিদ পোর্টাল চালু করেন। তাহলে কে চালু করেছিল এটা অনেক সময় কোশ্চেন চলে আসতে পারে, তো মনে রাখবে কিরেন রিজিজু, ঠিক আছে। এটি সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় দ্বারা তৈরি একটি কেন্দ্রীভূত অনলাইন সিস্টেম। এই পোর্টালটি ওয়াকফ সম্পত্তির রিয়েল টাইম আপলোড, যাচাইকরণ এবং পর্যবেক্ষণ সম্ভব করার জন্য তৈরি করা হয়েছে। তাহলে উমিদ পোর্টাল সম্পর্কে আমরা একটু ডিটেলস পড়ে নিলাম। কবে এটা হয়েছে? তো তোমার কবে এটা ইয়ে হয়েছে? 6 জুন 2025 তারিখে, ঠিক আছে, তারিখটাও মনে রাখবে। নেক্সট দেখো পরবর্তী কোশ্চেন। পরবর্তী কোশ্চেন আমাদের 8 নম্বর, 2026 সালে 12 ব্রিক্স পার্লামেন্টারি ফোরাম কোন দেশ আয়োজন করবে? এটা 12 ব্রিক্স পার্লামেন্টারি ফোরাম এটা কোন দেশ আয়োজন করবে? রাশিয়া, ভারত, ব্রাজিল না চীন?
অ্যান্সার করো। তো সঠিক উত্তর হয়ে যাবে এটা আয়োজন করবে আমাদের ভারতবর্ষ, অপশান এ বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট পরবর্তী কোশ্চেন 9 নম্বর দেখো কী রয়েছে, 11তম ভারতীয় ক্রিকেটার হিসেবে আইসিসির হল অফ ফেম এ কে অন্তর্ভুক্ত হয়েছেন? হল অফ ফেমে আইসিসি যে 11তম ভারতীয় ক্রিকেটার হিসেবে হল অফ ফেমে কে অন্তর্ভুক্ত হয়েছেন? বিরাট কোহলি, রাহুল দ্রাবিড়, মহেন্দ্র সিং ধোনি নাকি জসপ্রীত বুমরাহ? অ্যান্সার করো। তো সঠিক উত্তর হয়ে যাবে মহেন্দ্র সিং ধোনি বা MS Dhoni. সম্প্রতি তোমার 11তম ক্রিকেট আইসিসির হল অফ ফেমে অন্তর্ভুক্ত হয়েছেন মহেন্দ্র সিং ধোনি, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। এরপরে নেক্সট দেখো পরবর্তী 10 নম্বর কোশ্চেন কী রয়েছে, ভারতীয় পাসপোর্টধারী প্রথম মহাকাশচারী হিসেবে কে আইএসএস এ যাচ্ছে? ভারতীয় পাসপোর্টধারী প্রথম মহাকাশচারী হিসেবে কে আইএসএস এ যাচ্ছে? গগন নারায়ণ, রাকেশ শর্মা, শুভাংশু শুক্লা নাকি অনিল ভার্গব? তো সঠিক উত্তর হয়ে যাবে শুভাংশু শুক্লা, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট পরবর্তী প্রশ্নে চলে আসবো, 11 নম্বর কি রয়েছে, ভারতের প্রথম under water museum and artificial coral reef কোথায় নির্মিত হতে চলেছে? ভারতের প্রথম আন্ডার ওয়াটার মিউজিয়াম ও আর্টিফিশিয়াল কোরাল রিফ কোথায় নির্মিত হতে চলেছে? এটা গোয়াতে, মহারাষ্ট্রে, তামিলনাড়ুতে নাকি অন্ধ্রপ্রদেশে? অ্যান্সার করো কী হবে। তো এটা সম্প্রতি নির্মিত হতে চলেছে মহারাষ্ট্রে, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট পরবর্তী প্রশ্ন 12 নম্বর দেখো কী রয়েছে, ইংল্যান্ড ভারত টেস্ট সিরিজে নতুন ট্রফির নাম কি রাখা হয়েছে? ইংল্যান্ড ভারত টেস্ট সিরিজে নতুন ট্রফির নাম কি রাখা হয়েছে? Gavaskar Border Trophy, Dravid Cook Trophy, Anderson Tendulkar Trophy নাকি কোহলি জো রুট ট্রফি? তো সঠিক উত্তর হয়ে যাবে এটার নাম রাখা হয়েছে Anderson Tendulkar Trophy, option C হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট পরবর্তী 13 নম্বর কোশ্চেন দেখো কী রয়েছে, পিএসএর women's young player of the year 2014 থেকে 25 2024-25-এ পিএসএর women's young player of the year 2024-25-এ কে নির্বাচিত হয়েছেন? এখানে জ্যোৎস্না চিনাপ্পা, সানিয়া মির্জা, অনাহত সিং নাকি তন্মি খান্না? সঠিক উত্তর হয়ে যাবে অনাহত সিং, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পেশাদার স্কোয়াশ অ্যাসোসিয়েশন পিএসসির অনাহত সিং 17 বছর বয়সী একজন ভারতীয় ইয়ং প্লেয়ার, যার বয়স হচ্ছে 17 বছর, কিন্তু মনে রাখবে, ঠিক আছে, অনাহত সিং। নেক্সট চলে আসবো আমরা পরবর্তী কোশ্চেনে। পরবর্তী কোশ্চেন দেখো, রক্তদান বিশ্ব রক্তদাতা দিবস কবে পালন করা হয়? দেখো দিবস থেকে একটা কোশ্চেন, একটা দুটো কোশ্চেন তোমাদের আসবে, সেগুলো মোটামুটি যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো পড়ে যেতে হবে। বিশ্ব রক্তদাতা দিবস কবে পালন করা হয়? 12ই জুন, 14ই জুন, 15ই জুলাই নাকি 16ই মে? সঠিক উত্তর হয়ে যাবে 14ই জুন তারিখটা বিশ্ব রক্তদাতা দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট পরবর্তী প্রশ্ন 15 নম্বর, ISSF world cup 2025 এর মহিলাদের 10 মিটারে রাইফেল ইভেন্টে ব্রোঞ্জ জিতেছেন কে? দেখো কোশ্চেনটা একটু কঠিন কোশ্চেন। ISSF world cup 2025-এ মহিলাদের 10 মিটার এয়ার রাইফেল ইভেন্টে ব্রোঞ্জ জিতেছেন কে? অপূর্বী চান্দেলা, এলাভেনিল ভালারিভান, মনু ভাকের নাকি গায়ত্রী যোশী? অ্যান্সার করো কী হবে। তো সঠিক উত্তর হয়ে যাবে এলাভেনিল ভালারিভান, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট পরবর্তী প্রশ্ন দেখো 16 নম্বর কি রয়েছে, বলছে ভারতের প্রথম ই ওয়েস্ট রিসাইক্লিং পার্ক কোথায় নির্মিত হচ্ছে? ই ওয়েস্ট রিসাইক্লিং পার্ক কোথায় নির্মিত হচ্ছে ভারতের? এটা বেঙ্গালুরুতে, দিল্লিতে, কলকাতা নাকি মুম্বাই? তো এটা মনে রাখবে, এটা শুরু হচ্ছে দিল্লিতে। অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট আমরা চলে আসবো পরবর্তী প্রশ্নে। পরবর্তী 17 নম্বর কোশ্চেন কি রয়েছে, প্রথম হকি ইন্ডিয়া মাস্টার কাপ কোথায় অনুষ্ঠিত হবে? প্রথম হকি ইন্ডিয়া মাস্টার কাপ কোথায় অনুষ্ঠিত হবে? এটা সঠিক উত্তর দেখো অপশান দেখে নেবো, কলকাতা, চেন্নাই, ভুবনেশ্বর নাকি মুম্বাই? তো এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে, এটা চেন্নাইয়ে অনুষ্ঠিত হবে। অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট পরবর্তী কোশ্চেন আমরা দেখে নেবো। নেক্সট কোশ্চেন দেখো 18 নম্বর কি রয়েছে, বলছে ইরানে আটকে পড়া ভারতীয় নাগরিকদের উদ্ধারে কোন অপারেশন চালু করেছে ভারত? ইরানে আটকে পড়া ভারতীয় নাগরিকদের উদ্ধারের জন্য operation Ganga, operation Sindhu, operation Sahayata নাকি অপারেশন ভারত? তো সঠিক উত্তর হয়ে যাবে অপারেশন সিন্ধু, যেটা চালু করা হয়েছে ইরানে আটকে পড়া নাগরিকদের উদ্ধারের জন্য অপারেশন সিন্ধু চালু করা হয়েছে। অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট পরবর্তী কোশ্চেন 19 নম্বর দেখো কী রয়েছে, সামাজিক সুরক্ষা কভারেজে বিশ্বে ভারতের স্থান কত? সামাজিক সুরক্ষা কবচ প্রথম, তৃতীয়, পঞ্চম নাকি দ্বিতীয়? অ্যান্সার করো। তো এটা অ্যান্সার হয়ে যাবে, মনে রাখবে এটা মুখস্থ করতে হবে, এটা দ্বিতীয় হয়ে যাবে অ্যান্সার। চলো পরবর্তী চলে যাবো নেক্সট প্রশ্নে। পরবর্তী প্রশ্ন 20 নম্বর দেখো কী রয়েছে, চাণক্য বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য হিসেবে কে নিযুক্ত হয়েছেন? চাণক্য বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য হিসেবে কে নিযুক্ত হয়েছেন? কে রাধাকৃষ্ণ, এস সোমনাথ, জি মাধবন নায়ার নাকি TN Srinivas? তো মনে রাখবে চাণক্য বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য হিসেবে নিযুক্ত হয়েছেন এস সোমনাথ। অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর।
নেক্সট পরবর্তী প্রশ্ন 21 নম্বর, দেখো কী রয়েছে, সম্প্রতি প্রয়াত হওয়া প্রবীণ আকাশবাণী উর্দু সংবাদের পাঠকের নাম। দেখো এটা কিন্তু ইম্পর্টেন্ট, সাম্প্রতিক নিউজে আসা খবর। তো বলো কী হবে, প্রবীণ আকাশবাণী উর্দু সংবাদের পাঠকের নাম কী ছিল? সালমান হাসমি, সেলিম আক্তার, রফিক হোসেন, ফজলুল হক। তো সঠিক উত্তর হয়ে যাবে সেলিম আক্তার, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট পরবর্তী কোশ্চেন 22 নম্বর, দেখো 11তম আন্তর্জাতিক যোগ দিবস 2025 কোথায় অনুষ্ঠিত হবে এটা বলো? দিল্লিতে, হায়দ্রাবাদে, বিশাখাপত্তনমে নাকি গুয়াহাটিতে? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা হবে অ্যান্সার অপশান বি, এই অপশান সি, এটা বিশাখাপত্তনমে হবে। নেক্সট চলো পরবর্তী 23 নম্বর, দেখো সম্প্রতি ব্রিক্সের দশম পার্টনার দেশ হিসাবে কে যোগ দিয়েছে? দশম পার্টনার দেশ হিসেবে ব্রিক্সের কে যোগ দিয়েছে? অ্যান্সার করো। দেখো অপশান কী কী রয়েছে, থাইল্যান্ড, সৌদি আরব, বাংলাদেশ নাকি ভিয়েতনাম? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান ডি, ভিয়েতনাম। এখানে আমরা একটু ডিটেলস পড়ে নেবো। দেখো তোমাদের একটু ডিটেলসে বলে দিই, ব্রিক্স একটি আন্তর্জাতিক সংস্থা যা ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন এবং দক্ষিণ আফ্রিকা এই পাঁচটি দেশ নিয়ে গঠিত, ঠিক আছে। বর্তমানে ব্রিক্সে আরও পাঁচটি নতুন দেশ যুক্ত হয়েছে। কে কে যুক্ত হয়েছে? তাহলে কে কে প্রথমে ছিল? Brazil, B for Brazil, Russia, Bharat, চীন এবং দক্ষিণ আফ্রিকা, সাউথ আফ্রিকা এস, ঠিক আছে। এটা নিয়েছিল ব্রিক্স। বর্তমানে ব্রিক্সের আরও পাঁচটি নতুন দেশ যুক্ত হয়েছে। কে কে? মিশর, ইথিওপিয়া, ইরান, সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত। তাই ব্রিক্সের মোট সদস্য দেশ এখন 10টা। সম্প্রতি ব্রিক্সের দশম পার্টনার দেশ হিসেবে Belarus, Bolivia, Kazakhstan, Nigeria, Malaysia, Thailand, Cuba, Vietnam, Uganda এবং উজবেকিস্তানকে অন্তর্ভুক্ত করা হয়েছে। তাহলে দেখো দশম দেশ হিসেবে কে কে সংযুক্ত হয়েছে? Belarus, Bolivia, Kazakhstan, Nigeria, Malaysia, Thailand, Cuba, Vietnam, যেটা আমাদের অপশানের মধ্যে ছিল, ভিয়েতনাম আমাদের অপশানে ছিল, উগান্ডা এবং উজবেকিস্তান। এই দেশ দশমতম দেশ হিসেবে এই দেশগুলো কিন্তু যুক্ত হয়েছে, ঠিক আছে। এখানে এর সাথে মনে রাখবে যে এই দেশগুলো ব্রিক্সের পূর্ণ সদস্য না হলেও বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা করার জন্য ব্রিক্সের সঙ্গে এরা যুক্ত হবে, ঠিক আছে। এইটুকু তথ্য মোটামুটি মনে রাখবে। তাহলে ব্রিক্স থেকে কোশ্চেন এলে তোমাদের এখানে বেশিরভাগ যেটা আসে যে দশমতম দেশ হিসেবে এটা মনে রাখবে, দেশগুলোর নাম একটু মনে রাখবে। এবং এই যে এই ব্রিক্সের যে ফুল ফর্ম যেটা তোমার এই পাঁচটা দেশ, মেন মেন যে পাঁচটা দেশ রয়েছে, ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন এবং দক্ষিণ আফ্রিকা, এই পাঁচটা দেশের নাম কিন্তু মনে রাখবে। হ্যাঁ, তাহলে এখান থেকে কিন্তু প্রচুর কোশ্চেন আসে ব্রিক্স থেকে যদি এসে থাকে এই টপিকটার উপরে। তোমাদের এই যে ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন এবং দক্ষিণ আফ্রিকা অপশানগুলো দিবে, বিভিন্ন রকমভাবে কোশ্চেন কিন্তু আসবে। তাহলে এটা আমরা জেনে নিলাম। চলো নেক্সট আমরা চলে আসবো পরবর্তী কোশ্চেনে। নেক্সট 24 নম্বর দেখো কী রয়েছে, মালদ্বীপের গ্লোবাল ট্যুরিজম অ্যাম্বাসেডর হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? দীপিকা পাড়ুকোন, আলিয়া ভাট, ক্যাটরিনা কাইফ নাকি অনুষ্কা শর্মা? মালদ্বীপের গ্লোবাল ট্যুরিজম অ্যাম্বাসেডর হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? তো ক্যাটরিনা কাইফকে নিযুক্ত করা হয়েছে। ও অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। ট্যাগ থেকে একটা কোশ্চেন দেখো রয়েছে, আমরা দেখে নেবো। বলছে সম্প্রতি জিআই ট্যাগ পেয়েছে গোয়ার কোন ঐতিহ্যবাহী পানীয়? টডি, সন্টি, ফেনি নাকি মহুয়া, কোনটা হবে? তো মনে রাখবে যে ফেনি যেটা রয়েছে পানীয়, যে পানীয়টা, সেটা কিন্তু সম্প্রতি কিন্তু জিআই ট্যাগ পেয়েছে গোয়ার একটা ঐতিহ্যবাহী পানীয়। ঠিক আছে, চলো নেক্সট আমরা চলে আসবো পরবর্তী প্রশ্নে। 26 নম্বর দেখো কী রয়েছে, সম্প্রতি কোন দেশের সর্বোচ্চ বেসামরিক সম্মানে ভূষিত হয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? সম্প্রতি কোন দেশে সর্বোচ্চ বেসামরিক সম্মানে ভূষিত হয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? জাপান, সাইপ্রাস, সৌদি আরব নাকি জার্মানি? অ্যান্সার করো কী হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে সাইপ্রাস দেশের সর্বোচ্চ বেসামরিক সম্মানে ভূষিত হয়েছেন সম্প্রতি নরেন্দ্র মোদী। অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট পরবর্তী কোশ্চেন, লাস্ট তোমাদের জন্য হোমওয়ার্ক রয়েছে, সেটা তোমরা কোশ্চেন অ্যান্সার কমেন্ট সেকশানে জানাবে। তো দেখো তার আগে কিছু কোশ্চেন আরও রয়েছে, সেগুলো দেখে নেবো আমরা। ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ 2025 কে জিতেছে? দেখো ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ 2025 কে জিতেছে? ভারত, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা নাকি অস্ট্রেলিয়া? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা দক্ষিণ আফ্রিকা জিতেছে, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট পরবর্তী প্রশ্ন 28 নম্বর দেখো কী রয়েছে, ভারতের 16তম জনগণনা কবে অনুষ্ঠিত হওয়ার কথা ঘোষণা করা হয়েছে? দেখো লাস্ট আমাদের যে জনগণনা হয়েছিল সেটা কবে হয়েছিল? 2011 সালে। তারপরে কিন্তু 2011-র পরে প্রত্যেক 10 বছর অন্তর অন্তর আমাদের কিন্তু জনগণনা হয়, এটা জানো নিশ্চয়ই। তো 2021-এ হওয়ার কথা ছিল, কিন্তু ওই করোনার জন্য কিন্তু সেই এটা পোস্টপন্ড হয়ে গেছে, কিন্তু সেটা কিন্তু হয়নি। এবং কবে সম্প্রতি 16তম যে 15তম যেটা হয়েছিল সেটা হয়েছিল 2011 সালে কিন্তু, হ্যাঁ 15তম যে জনগণনাটা হয়েছিল সেটা 2011 সালে। নেক্সট আমাদের যে জনগণনা হবে 16তম জনগণনা, সেটা কবে অনুষ্ঠিত হওয়ার কথা ঘোষণা করা হয়েছে, কিন্তু ডিক্লেয়ার করে দেওয়া হয়েছে কবে? 2026 সালে, 2028 সালে, 2027 সালে নাকি 25 সালে? 25 সালে তো পেরিয়েই গেল, 25 সালে হবে না, তোমার 26-এও হবে না, 28-এও হবে না, অ্যান্সার হয়ে যাবে 2027 সালে এটা কিন্তু জনগণনা ঘোষণা করা হয়েছে, এটা জনগণনা শুরু হবে 2027 সালে, এটা কিন্তু শুরু হবে। তো অপশান সি হয়ে যাবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা কোশ্চেন মনে রাখবে তোমরা, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর।
নেক্সট পরবর্তী কোশ্চেন দেখো 29 নম্বর কি রয়েছে, সম্প্রতি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছেন কোন ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটার? দেখো ওয়েস্ট ইন্ডিজের কে সম্প্রতি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছে? Shimron Hetmyer, Andre Russell, Nicholas Pooran নাকি জেসন হোল্ডার? তো সঠিক উত্তর হয়ে যাবে নিকোলাস পুরান। সম্প্রতি কিন্তু তিনি ওয়েস্ট ইন্ডিজের যে প্লেয়ার ছিল আন্তর্জাতিক যে ক্রিকেট থেকে তিনি সম্প্রতি অবসর ঘোষণা করেছেন। অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। লাস্ট কোশ্চেন আমাদের আজকের ক্লাসের। নেক্সট তোমাদের জন্য হোমওয়ার্কও রয়েছে। 30 নম্বর দেখো কি বলছে, ই স্পোর্টস ওয়ার্ল্ড কাপ 2025-এ গ্লোবাল অ্যাম্বাসাডার হিসেবে কে নিযুক্ত হয়েছেন? Lionel Messi, Kylian Mbappe, Cristiano Ronaldo নাকি নেইমার জুনিয়র? তো সঠিক উত্তর হয়ে যাবে ক্রিস্টিয়ানো রোনাল্ডো। অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। দেখো তোমাদের জন্য একটা হোমওয়ার্ক রয়েছে, তোমরা এই কোশ্চেনটির উত্তর কমেন্ট সেকশানে জানাবে। জোম্যাটোর নতুন ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? কোশ্চেন, এটা তোমাদের হোমওয়ার্ক কোশ্চেন। অপশান হচ্ছে আমির খান, সালমান খান, শাহরুখ খান নাকি অক্ষয় কুমার। এই কোশ্চেনটির উত্তর যেটা হবে তোমরা কমেন্ট সেকশানে, এই প্রশ্নের উত্তর তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। এটা তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো। চলো, তো এই ছিল আজকে ক্লাস। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে একটি লাইক করে দিতে পারো, চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে নিতে পারো এবং ভিডিওটি তোমার সেই সব বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিতে পারো যারা ICDS কর্মী সহায়িকা পরীক্ষার জন্য প্রিপারেশান করছে। এবং তোমাদের এখানে জিকের ক্লাস, বাংলা রচনার ক্লাস, ইংরেজির ক্লাস, অঙ্কের ক্লাস, রিসেন্ট যে জেলাগুলো থেকে তোমাদের পরীক্ষা হয়েছে তার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার, ম্যাথামেটিক্সের সলিউশন সহ একদম ডিটেলস করে দিয়েছি। তোমরা চাইলে সেই ক্লাসগুলো এই ভিডিও ডেসক্রিপশান বক্সেও লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে, বা চ্যানেলের প্লেলিস্ট আমি আলাদা করে করে দিয়েছি, সেই প্লেলিস্ট থেকে তোমরা তোমাদের প্রয়োজন মতো ক্লাস দেখতে পারো। তো এই ছিল আজকের class. Thank you for watching this video.